আর পরের দিন ওখানে গিয়ে তারা অবাক হয়ে যায় একটি গোলাপ ফুল ছিঁড়ে। আর সাথে সাথেই সেখানে শান্তিপুর নামে এক গ্রামে শেফালি তার মেয়ে টিনার সঙ্গে থাকত। শেফালিদের এক টুকরো জমি ছিল, যেখানে তারা নানান ধরনের ফুল গাছ রোপণ করত। ফুল চাষ করেই দুই মা মেয়ের জীবন খুব ভালোভাবেই চলত।
মা, ও মা, কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি একটিবার এদিকে এসো, তোমার জন্য একটি খবর আছে। কোথায় গেলে গো মা?
কি হয়েছে কি? হ্যাঁ, এভাবে এত চিল্লাচ্ছিস কেন? সারাদিন তো এদিক ওদিক টোটো করে ঘুরে বেড়াস, আর এখন এসে চিল্লাচিল্লি শুরু করেছিস। কি রে, ডাকছিস কেন বল?
আরে মা, এত রাগ করছো কেন? শোনো না কি বলি, আমি মিনাদের বাড়িতে গিয়েছিলাম, মিনার বোনের জন্মদিন, তাই তোমার কাছে ওরা অনেকগুলো ফুল চেয়েছে, বলেছে সকাল সকাল ফুলগুলো দিয়ে আসতে।
ও এই কথা, এইটা বলার জন্যই এত চিল্লাচিল্লি? তুই আর মানুষ হলি না রে, গায়ে যা বড় হয়েছিস, মাথায় তো একটু বুদ্ধিও হয়নি। কবে তোর মাথায় বুদ্ধি হবে বলতো, আর কবেই বা বড় হবি তুই?
আরে ধুর মা, তুমি যে কি বলো না, দেখো আমি কত বড় হয়েছি তোমার কোমরের উপর।
হয়েছে থাক, এত দুষ্টামি করতে হবে না আর। চল তো আমার সঙ্গে বাগানে চল, ফুল তুলতে হবে, সেগুলো নিয়ে তো আবার বাজারেও যেতে হবে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও তুমি, আমি বরং ঝুড়ি নিয়ে আসছি।
এই বলে জয়া ঝুড়ি আনতে যায়, আর কিছুক্ষণ পর সে ঝুড়ি নিয়ে আসে আর তার মায়ের সঙ্গে বাগানে ফুল তুলতে যায়।
বাহ মা, দেখো কি সুন্দর ফুল ফুটে আছে। ফুলের বাগানে যেন এক অদ্ভুত মায়া কাজ করে, অশান্ত মনও ফুল দেখলে যেন শান্ত হয়ে যায়। আহ, চারিদিকে কি সুন্দর ফুলের সুগন্ধ।
হ্যাঁ রে মা, নে নে, এবার দেরি না করে আর তাড়াতাড়ি ফুল তুলতে দেখিনি, এমনিতেই অনেক দেরি হয়ে গিয়েছে। এই বলে তারা দুই মা আর মেয়ে ফুল তুলতে থাকে। এভাবেই দুই মা মেয়ের দিন খুব ভালোই কাটছিল। কিন্তু হঠাৎই একদিন শেফালি খুব অসুস্থ হয়ে পড়ে, যার কারণে সে ফুলের চাষও করতে পারে না, যার কারণে তাদের সংসারে অনেক অভাব নেমে আসে।
কি করব এখন আমি? মা তো সুস্থই হচ্ছে না। ডাক্তার বলেছে মাকে সুস্থ করতে হলে অনেক টাকা লাগবে, কিন্তু আমার কাছে তো কোনো টাকাই নেই। তাহলে কি আমি কোনোদিন আমার মাকে সুস্থ করতে পারবো না? না না না, আমাকে পারতেই হবে। যে কোনো উপায়ে আমাকে টাকা জোগাড় করতেই হবে।
এই কথা বলে টয়া তার মায়ের কাছে যায় আর বলে,
মা, তুমি এখন কেমন আছো মা? তোমাকে আমি একটা কথা বলতে এলাম। আমি একাই এবার ফুলের চাষ করতে চাই।
তুই কিন্তু তুই কি পারবি মা? এসব তুই একা একা কিছুতেই পারবি না রে মা।
আমি একাই পারবো মা, তুমি কোনো চিন্তা করো না।
এই বলে টয়া একাই তাদের জমিতে ফুলের চাষ করে। কিন্তু টয়া ভালোভাবে ফুলের যত্ন নিতে পারে না, তাই ভালো ফুলও হয় না, আর সেই ফুলগুলো কেউ কিনে নিতেও চায় না।
এটা কি হলো? আমার বাগানের ফুলগুলো তো একদম ভালো হয়নি। কি হবে এবার? সব ফুলই তো নষ্ট হয়ে গিয়েছে।
এই বলে টয়া হাঁটতে হাঁটতে একটি রাস্তার কাছে চলে আসে আর একটা গাছের নিচে মন খারাপ করে বসে থাকে।
আমি কি করব? আর আমার মাকে আমি কিভাবে বাঁচাবো? আমার মাকে কি আমি বাঁচাতে পারবো না? হে সৃষ্টিকর্তা, তুমি আমাকে পথ বলে দাও।
এসব বলে টয়া সেখানে বসে কাঁদতে থাকে। আর তখনই সেখানে এক পরী আসে। কি হয়েছে মেয়ে তোমার, আর তুমি এভাবে কাঁদছো কেন? তুমি কোনো ভয় পেও না, বলো আমায়। এরপর টয়া তাদের সমস্ত কথা পরীকে খুলে বলে। সব শুনে পরীর মনে অনেক মায়া হয় আর সে জাদু করে টয়াকে কিছু খাবার আর সোনার মোহর দেয়। তুমি আর কেঁদো না, এগুলো নিয়ে তুমি বাড়িতে যাও আর তোমার মায়ের চিকিৎসা করাও।
তোমাকে অনেক ধন্যবাদ পরী।
এই বলে টয়া খাবার আর সোনার মোহর নিয়ে তাদের বাড়ির দিকে যেতে থাকে। হঠাৎই সে এক কুটিরের সামনে এক বৃদ্ধা শিয়ালিনীকে কাঁদতে দেখে তার কাছে যায়।
এ কি বুড়ি দাদিমা, তুমি এখানে বসে কাঁদছো কেন? কি হয়েছে তোমার?
বাঁচারে, আমার এই পৃথিবীতে কেউ নেই, আমি একাই থাকি, আর ঘরে কোনো খাবারও নেই। কিছুদিন ধরে আমি কিছুই খেতে পারছি না, তাই অনেক অসুস্থ হয়ে পড়েছি, দাঁড়ানোর শক্তি পাচ্ছি না রে দিদি ভাই।
আহারে, দাদিমার কত কষ্ট। আমি বরং আমার এই খাবারের মোহর দাদিমাকে দিয়ে দিই। আমি তো আবার ফুল চাষ করতে পারবো, কিন্তু দাদিমা তো পারবে না। আমি আমার মোহর আর খাবারগুলো দাদিমাকে দিয়ে দিই। দাদিমা, ও দাদিমা, তুমি এই খাবারগুলো খাও।
এই কথা বলে টয়া পরীর দেওয়া খাবার আর সোনার মোহরগুলো বৃদ্ধা শিয়ালিনীকে দিয়ে দেয় আর সেখান থেকে তার বাড়ি ফিরে যায়। বাড়ি গিয়ে টয়া দেখতে পায় তার মা আরও অসুস্থ হয়ে পড়েছে। এরপর আরও কয়েকদিন কেটে যায়। একদিন টয়া তার বাড়ির সামনে মন খারাপ করে বসেছিল। তখনই সেখানে আবারও সেই পরী আসে।
এ কি পরী, তুমি?
হ্যাঁ আমি। তুমি অনেক ভালো। আমি সেই দিন তোমাকে কিছু জিনিস আর খাবার দিয়ে সাহায্য করলাম, কিন্তু তুমি নিজের কথা না ভেবে সেগুলো বৃদ্ধাকে দিয়ে সাহায্য করলে। চলো আমাকে তোমার মায়ের কাছে নিয়ে চলো। এরপর টয়া পরীকে নিয়ে তার মায়ের কাছে যায় আর পরী জাদু করে তার মাকে সুস্থ করে দেয়।
তোমাকে অনেক ধন্যবাদ পরী, তুমি আমার মাকে সুস্থ করে দিলে। তুমি অনেক ভালো।
তুমিও অনেক ভালো। আমি তোমাকে আরো সাহায্য করতে চাই, তবে এবার টাকা পয়সা দিয়ে নয়, আমি তোমাকে একটা বীজ দিচ্ছি। তুমি এটা তোমার বাড়ির উঠোনে রোপণ করবে, এটাই তোমাদের বিপদে সাহায্য করবে। এই বলে পরী জাদু করে একটা বীজ দেয় আর সেখান থেকে চলে যায়। এরপর টয়া পরীর কথা মতো বীজটা তাদের উঠোনে রোপণ করে। আর পরের দিন ওখানে গিয়ে তারা অবাক হয়ে যায়। সেখানে একটি কচু গাছ ছিল আর সেখানে ধরা ছিল একটি সুন্দর গোলাপ।
মা দেখো, কচু গাছে গোলাপ ফুল, কি সুন্দর আশ্চর্যকর বিষয়। দাঁড়াও, একটা ফুল ছিঁড়ে দেখি।
এরপর টয়া কচু গাছ থেকে একটি গোলাপ ফুল ছিঁড়ে আর সাথে সাথে সেখানে আবারও একটি গোলাপ ফুল হয়ে যায়।
কি অদ্ভুত জিনিস মা, ফুল ছিলে সেখানে আবারও ফুল গজাচ্ছে। এবার আমাদের আর কোনো অভাব থাকবে না। এবার এগুলোই আমরা বাজারে বিক্রি করব আর অনেক টাকা লাভ করব, দেখো।
এরপর থেকে জয়া আর শেফালি ওই কচু গাছ থেকে গোলাপ সংগ্রহ করত আর সেই গোলাপ ফুল বাজারে বিক্রি করত। গোলাপ ফুল বিক্রি করে তারা যেই টাকা পেত তা দিয়ে তাদের সংসার খুব ভালোভাবে কেটে যেত। হ্যালো বন্ধুরা, গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ।